রবীন্দ্রনাথ ঠাকুর মণিপুরী নৃত্য সম্পর্কে কি বলেছেন অথবা তার ভাবধারা কী? রবীন্দ্রনাথ ঠাকুর মণিপুরী নৃত্যকে ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের মধ্যে একটি অত্যন্ত পবিত্র, সংযত ও আধ্যাত্মিক শিল্পরূপ হিসাবে স্বীকৃতি দিয়েছেন। তার মতে, মণিপুরী নৃত্য কেবল দেহভিত্তিক নৃত্য নয়, বরং এটি আত্মার প্রকাশ। রবীন্দ্রনাথ মনে করতেন, মণিপুরী নৃত্যে অন্যান্য নৃত্যের মতো অঙ্গভঙ্গির উচ্ছ্বাস বা প্রদর্শন নেই। এখানে আছে নীরব ছন্দ, কোমল গতি ও গভীর ভক্তিভাব। এই নৃত্যের মূল বৈশিষ্ট্য হল রাধাকৃষ্ণের লীলাকে অত্যন্ত মার্জিত ও সংযত ভঙ্গিতে প্রকাশ করা। তিনি বলেছেন, এই নৃত্যের অহংকার নেই, আছে ভক্তি, যা একে প্রার্থনার সঙ্গে তুলনীয় করে তোলে। রবীন্দ্রনাথ ঠাকুর মণিপুরী নৃত্যের প্রতি এতটাই অনুরাগী ছিলেন যে তিনি শান্তিনিকেতনে এই নৃত্যের চর্চা ও শিক্ষার ব্যবস্থা করেন। মণিপুর থেকে গুরু বুদ্ধিমন্ত সিংহ সহ একাধিক শিল্পীকে তিনি শান্তিনিকেতনে আমন্ত্রণ জানান এবং বিশ্বভারতীতে মণিপুরী নৃত্যকে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দেন। তার নৃত্যনাট্য যেমন শ্যামা, চিত্রাঙ্গদা ও নৃত্যনাট্যের বিভিন্ন অংশে মণিপুরী নৃত্যের স্পষ্ট প্রভাব লক্ষ্য করা যায়। সার্বিকভাবে বলা যায়, রবীন্দ্রনাথ ঠাকুরের দৃষ্টিতে মণিপুরী নৃত্য ছিল নৃত্যের মাধ্যমে ভক্তি ও আত্মিক সৌন্দর্যের নিঃশব্দ প্রকাশ, যেখানে দেহের চেয়ে অন্তরের ভূমিকা বেশি। সর্বোপরি বলা যায়, রবীন্দ্রনাথ ঠাকুর মণিপুরী নৃত্যকে কেবল একটি নৃত্যশৈলী হিসাবে নয়, বরং ভারতীয় সংস্কৃতি, আধ্যাত্মিক ঐতিহ্যের এক অনন্য বাহক হিসাবে দেখিয়েছিলেন। ধন্যবাদ সবাইকে।